হুম,
দুই হাজার চব্বিশ সালে একটা অফার আছে, বিশেষ করে একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জ, একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জ।
মানে একশো সত্তর,
হ্যাঁ হ্যাঁ, এই গ্লাস চেঞ্জটা আপনার বিশেষ করে অন্য দোকানে গেলে আটশো থেকে এক হাজার টাকা নিবে।
হ্যাঁ হুম নেয়, এটা নেয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
সো একশো চব্বিশ টাকা দিয়ে এই যে ফোনের যে গ্লাস, এটা যদি কোনোভাবে ভেঙে যায় সেক্ষেত্রে এটা গ্লাসটা ঠিক হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাসটা ঠিক হবে।
সে মানে গ্রিন লাইন পড়লে গ্যারান্টি সহকারে কাজ করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো গ্যারান্টি সহকারে মূলত কোথাও কাজ করে না, iFixfast কিন্তু সেই কাজগুলো আপনারা করে নিতে পারেন।
আপনাদের ইউটিউব ভিডিও দেখেছিলাম তো সে হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব ভিডিও দেখে আসছেন তো ভাই, কিন্তু আমাদের ইউটিউবের ভিডিও দেখে এসেছে।
না, আমাদের যে ব্যাটারিটা এটা হচ্ছে আপনার এক বছর গ্যারান্টি আছে, পনেরোশো টাকা পড়বো, পনেরোশো টাকা।
হুম, এক বছর গ্যারান্টি পনেরোশো টাকা।
এক বছর ভিতরে যে কোনো প্রবলেম হইলে ব্যাটারিটা যদি চার্জ নিতে লেট হচ্ছে বা চার্জ নিতে চার্জ দূরে দূর চলে যায়, ইজিভাবে চেঞ্জ করে নিতে পারবেন,
হুম হুম চেঞ্জ করে মানে একেবারে চেঞ্জ করে দেবেন ভাই, দোকানদার মানুষের প্রতি আমাদের বিশ্বাস নাই, দিবেন তো?
একেবারে চেঞ্জ করে নিতে পারবেন ভাই। হ্যাঁ ভাই, আমরা মেমোতে লিখেও দিই, চেঞ্জ করে দিব স্যার।
আচ্ছা, লিখিত দিবেন মেমোতে।
হ্যাঁ, মেমোতে লিখে দিব স্যার।
ওকে ভাই, আপনাকে কিন্তু লিখিত দিবে। তো এক বছরের মধ্যে কিছু হলে এসে হৃদয়ের কাছ থেকে এটা চেঞ্জ করে নেবেন। আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু iFixfast আসলে আপনারা গ্যারান্টি সহ ব্যাটারিগুলো পাবেন। তাছাড়া দর্শক, এই কাজগুলো আপনারা যদি চান যে বাসা থেকে করে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। তাদের কিন্তু কুরিয়ারের মাধ্যমে কাজ হয়।
হ্যাঁ, কুরিয়ারে।
ভাই ভাই একটু যদি আপনি বলতেন যে আসলে এই কাজগুলো কিভাবে করেন আপনারা?
যেটা হচ্ছে আপনার আজকে যদি ফোনটা কুরিয়ার করেন সেক্ষেত্রে আমাদের কাছে কালকে আসবে, কালকে আসলে সেক্ষেত্রে আমরা কালকে আবার কাজ করে আবার কালকে কুরিয়ার করে দিব, পরশু দিন পেয়ে যাবেন ফোন।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু iFixfast যে ল্যাব সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দ্বিতীয় তলায় একবার এক্সেলেটরের সঙ্গেই। তাদের ল্যাব কিন্তু অনেক বড়, বিশাল বড় ল্যাব। সো এখানে আপনাদের যে দামি ফোনগুলো বা ক্রিটিক্যাল যে ফোনগুলো সেগুলো কিন্তু এখান থেকে সার্ভিস করা হয়। এটা পুরোটাই হচ্ছে অ্যান্ড্রয়েডের সেকশন। সো এখানে মূলত দেখতে পাচ্ছেন যে কাজগুলো করা হচ্ছে সেগুলো হচ্ছে সব অ্যান্ড্রয়েড ফোনের কাজ করা হচ্ছে এই পাশটাতে। আর আমি যদি এইদিকে দেখাই, এটা হচ্ছে আইফোনের সেকশন। সো আইফোনের সেকশনে মূলত আইফোনগুলো নিয়ে কাজ করা হয়। দেখতে পাচ্ছেন আইপ্যাডের কাজ চলতেছে, এই পাশে কিন্তু আইফোনের কাজগুলো চলতেছে। সো এখান থেকে কিন্তু আপনারা চাইলে আইফোনের কাজগুলো করাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অত্যাধুনিক যে মেশিন সেগুলো আছে, কম্পিউটার দিয়ে মূলত এই কাজগুলো করা হয়। তো দর্শক, যারা কম টাকায় রিজনেবল প্রাইসে ভালো সার্ভিসিং করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে iFixfast। আর iFixfast কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে কাজগুলো করে, সেক্ষেত্রে আপনাদের কাজটা হবে একেবারে নিখুঁত। আর তারা এক একজন প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন। দর্শক, যারা মোবাইল সার্ভিসিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই এক্সক্লুসিভ হবে। দর্শক, আমরা চলে এসেছি iFixfast। আর iFixfast কিন্তু দেশের সবচেয়ে বড় মোবাইল সার্ভিসিং শপ। আমি এখন আছি motaleb plaza তৃতীয় তলাতে, আর এটা এই যে শপ সেগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই iFixfast। আর এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় তলায় এক্সেলেটর দিয়ে তৃতীয় তলায় আসলেই কিন্তু তাদের এরকম শপগুলো পাবেন আপনারা। সো এটাও আলাদা একটা শপ। আমি যদি দেখাই, এদিকেও কিন্তু তাদেরই শপ। আমি যদি একটু ভিতরে যাই, এখানেও কিন্তু আইফিক্সের শপ। সো আমি আরেকটু যদি ভিতরে যাই, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আইফিক্সের আলাদা একটা শপ। সো এমন তাদের প্রায় তেরোটার মতো শপ আছে। আমরা এখন যেটাতে আছি সেটা কিন্তু হচ্ছে তিনশো বারো নম্বর শপ। আর এখানে ভাইরা দেখতে পাচ্ছেন আপনাদের সেবা দেওয়ার জন্য আছে, বিভিন্ন রকম কাজ এখানে আছে বিভিন্ন ফোনের। সো এই কাজগুলো আপনারা যদি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে iFixfast। আর তাদের শপ নাম্বার হচ্ছে কিন্তু তিনশো বারো। আপনারা যদি চান এই তেরোটা শপের মধ্যে যে কোনো শপ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। আমি এখন যে শপে আছি সেই শপের নাম্বারটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে সেই শপের নাম্বার তিনশো বারো নাম্বার শপের, এটা হচ্ছে তৃতীয় তলা, এটা লিফটের হচ্ছে দুই আর নর্মালি তৃতীয় তলা। দেখতে পাচ্ছেন যে ভাই কিন্তু এখানে কাজ করতেছে, খুবই যত্ন সহকারে তারা কাজ করার, তারা কিন্তু সবাই অনেক অভিজ্ঞ। সো এখান থেকে আপনারা খুব ভালোভাবে কাজগুলো করে নিতে পারবেন। কাস্টমারের সঙ্গে ডিলিং হচ্ছে। সো এখানে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন একটা ভাই এসেছে মূলত মোবাইল সার্ভিসিং করানোর জন্য। ভাই আপনি কি ফোন নিয়ে এসেছেন?
আমি রেডমি নোট নাইন ফোন নিয়ে আসছি।
রেডমি নোট নাইন। কি সমস্যা ভাইয়া?
ফোন হলো অন অফ অটোমেটিক্যালি হইতেছিল আর কি।
আচ্ছা, অন অফ হইতেছিল, এখন কি সার্ভিসিংয়ে দিয়ে দিচ্ছেন?
জি জি,
মানে টাকা পয়সা কি মানে আলোচনা করে নিচ্ছেন?
হ্যাঁ, আলোচনা করে নিয়েছি, প্লাস হচ্ছে আপনাদের ইউটিউব ভিডিও দেখেছিলাম তো সে হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব ভিডিও দেখে আসছেন? তো ভাই কিন্তু আমাদের ইউটিউবের ভিডিও দেখে এসেছে। আর ভাইয়ের ফোনটা আমি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের ফোন। সো ভাইয়ের ফোনে মূলত কি কি প্রবলেম আমরা একটু এই ভাইয়ের থেকে শুনবো। আচ্ছা, আমরা একটু হৃদয় ভাইয়ের কাছে শুনবো যে এই ফোনের আসলে প্রবলেম কি আর কিভাবে ঠিক করতেছে। ভাই এটার প্রবলেমটা কি?
এটা প্রবলেম হচ্ছে মূলত হচ্ছে মাদারবোর্ড থেকে প্রবলেম।
আচ্ছা,
প্রথমে এখানে গ্রামে দেখাইছে, সে কাজটা একটভাবে করে তো দিতে পারেনি, আরও নষ্ট করছে, তার জন্য ভাইয়ার সময়টা লাগতেছে বেশি আর খরচটাও বেশি হইতেছে।
হুম, আচ্ছা,
না হয় যদি ভাইয়া যদি এক চান্সে নিয়ে আসতো সেক্ষেত্রে আপনার নর্মালি কত সাত আটশো টাকার ভিতরে হয়ে যেত।
ওকে, হয়ে যেত। এখন
এখন নর্মালি হয়নি, সেক্ষেত্রে হচ্ছে মাদারবোর্ড থেকে প্রবলেম, মাদারবোর্ড সিফু থেকে প্রবলেম, সিফুতে কাজ করা হয়েছে।
আচ্ছা,
এখন ফোন প্রোফাইল লক হয়েছে, এখন ব্যাটারিটাও ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
হুম, ব্যাটারি ড্যামেজ আছে।
এখন ব্যাটারি হচ্ছে ভাই এটা ছিল এটা,
আচ্ছা, ব্যাটারি কোনটা ছিল? আচ্ছা এটা, ওকে। সো এটা কি এটাতে ঠিক করা যাবে না?
এটা তো আপনার ব্যাটারি ড্যামেজ, এটা নষ্ট হয়ে গেছে, এটা হবে না আর।
ড্যামেজ হয়ে গেছে। ওকে, সেক্ষেত্রে কি আপনারা নতুন যদি ব্যাটারি দেন সেটা তো কত নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার আমাদের যে ব্যাটারিটা, এটা হচ্ছে আপনার এক বছর গ্যারান্টি আছে, পনেরোশো টাকা পড়বো।
হুম, এক বছর গ্যারান্টি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এক বছর ভিতরে যে কোনো প্রবলেম হইলে ব্যাটারি যদি চার্জ নিতে লেট হচ্ছে বা চার্জ নিতে চার্জ দূরে দূর চলে যায়, ইজিভাবে চেঞ্জ করে নিতে পারবেন,
হুম হুম, চেঞ্জ করে মানে একেবারে চেঞ্জ করে দেবেন?
একেবারে চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই দোকানদার মানুষের প্রতি আমাদের বিশ্বাস নাই, দিবেন তো?
হ্যাঁ ভাই, আমরা মেমোতে লিখেও দিই, চেঞ্জ করে দিব স্যার।
আচ্ছা, লিখিত দিবেন মেমোতে।
হ্যাঁ, মেমোতে লিখে দিব স্যার।
ওকে ভাই, আপনাকে কিন্তু লিখিত দিবে। তো এক বছরের মধ্যে কিছু হলে এসে হৃদয়ের কাছ থেকে এটা চেঞ্জ করে নেবেন। ওকে, সেটা এক বছরের গ্যারান্টি থাকতেছে, অর্থাৎ আপনাদের যে ব্যাটারিগুলো এগুলোতে প্রায় গ্যারান্টিগুলো থাকে।
জি, এক বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, গ্যারান্টিগুলো থাকে,
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু আইফিক্স ফাস্টে আসলে আপনারা গ্যারান্টি সহ ব্যাটারিগুলো পাবেন। সো এটা পনেরোশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, তাই তো?
হয়ে যাচ্ছে।
সো এটা তো ভাই ঠিক করবে। তাছাড়া কিন্তু এখানে আরও অনেক কাজ হচ্ছে। সো দর্শক, আপনারা যদি গ্যারান্টি সহ কাজগুলো করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আইফিক্স ফাস্টে আসতে হবে। তাছাড়া দর্শক, এই কাজগুলো আপনারা যদি চান যে বাসা থেকে করে নেবেন সেটাও কিন্তু সম্ভব। তাদের কিন্তু কুরিয়ারের মাধ্যমে কাজ হয়।
হ্যাঁ, কুরিয়ারে
ভাই ভাই একটু যদি আপনি বলতেন যে আসলে এই কাজগুলো কিভাবে করেন আপনারা?
যেটা হচ্ছে আপনার আজকে যদি ফোনটা কুরিয়ার করেন সেক্ষেত্রে আমাদের কাছে কালকে আসবে।
আচ্ছা,
কালকে আসলে সেক্ষেত্রে আমরা কালকে আবার কাজ করে আবার কালকে কুরিয়ার করে দিব, পরশু দিন পেয়ে যাবেন ফোন।
অর্থাৎ আপনার যে প্রবলেম সেটা নিয়ে আগে ডিসকাস করবেন ফোনে, তারপরে ফোনটা পাঠাবে, আপনারা ঠিক করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক করে দেওয়ার পরে ভাইয়ের কাছে আবার পাঠিয়ে দেবেন।
জি,
ওকে, আবার যদি কোনো প্রবলেম হয় যে ওনার মন মতো হয়নি, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আপনার ফ্রি কস্টে সার্ভিসিং করে নিতে পারবেন।
একেবারে ফ্রি কস্টে, কোনো টাকা লাগবে না আর।
জি, না কোনো টাকা লাগবে না,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে প্লাস তারা কিন্তু বলতেছে যে কোনো যদি প্রবলেম আপনার মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার সার্ভিসিং করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
সো আমরা কিন্তু এখানে পেয়েছি আমাদের বাদন ভাইকে, ইনি কিন্তু এই শপের ইনচার্জ আইফিক্স ফাস্টে। সো বাদন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। বাদন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ভাই। ভাই অনেকদিন পর, হ্যাঁ।
অনেকদিন পরে আসলেন। হ্যাঁ হ্যাঁ,
আর বাদন ভাই কিন্তু অনেক ব্যস্ত থাকে, তো তারপর আমাদের সময় দিচ্ছে, বাদন ভাইকে ধন্যবাদ। বাদন ভাই, মূলত এখানে আপনারা কি কি সেবা দিয়ে থাকেন মূলত?
আমাদের এখানে বিশেষ করে আপনার গ্লাস চেঞ্জ, আমাদের একটা অফার থাকে দুই হাজার চব্বিশ সালে একটা অফার আছে, বিশেষ করে একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জ, একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জ।
হুম, মানে একশো সত্তর কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই গ্লাস চেঞ্জটা আপনার বিশেষ করে অন্য দোকানে গেলে আটশো থেকে এক হাজার টাকা নিই।
হ্যাঁ, হুম, নেয়, এটা নেয়। হ্যাঁ, আপনাদের অফারটা কতদিন থাকবে?
হ্যাঁ, অফারটা আপনার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আছে, এরপর আবার বাড়তে পারে, এটা অথরিটিক জানে।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একেবারে ফ্রি, ফ্রি ধরতে গেলে একশো চব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি ধরতে গেলে। হ্যাঁ হ্যাঁ
এটা একটা নাস্তা খাইতে গেলে এই টাকা চলে যায়। সো একশো চব্বিশ টাকা দিয়ে যে ফোনের যে গ্লাস, এটা যদি কোনোভাবে ভেঙে যায় সেক্ষেত্রে এটা গ্লাসটা ঠিক হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাসটা ঠিক হবে।
সেক্ষেত্রে ভাই আপনাদের এটা কিভাবে করেন এত কম টাকায়?
এত কম টাকায় মানে আমাদের কোম্পানি, আমরা তো আসলে প্রত্যেক দিন কাজ করি, অনেক অ্যাভেলেবেল কাজ করি, সেক্ষেত্রে আমাদের ন্যূনতম দেখা গেলো প্রতিদিন বিশটা তিরিশটা পঞ্চাশটা সেটের কাজ আমরা করে দিই ফিরিয়ে, ঠিক আছে।
হুম হুম অবশ্যই। হুম,
এটা কোম্পানি ডোনেশন দিয়ে করে দেয় কাস্টমারকে, যদি ওই কাস্টমারটা স্যাটিসফাই থাকে ওই কাস্টমারটা আবার সেকেন্ড টাইম আসে।
আচ্ছা, আর আপনাদের আবার আসবে, এটাই হলো বিষয়।
হ্যাঁ
সো ভাইয়াদের মূলত এটা হচ্ছে প্রমোশনাল একটা অফার, সো আপনারা চাইলে সেই কাজটা করে নিতে পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর দ্বিতীয়ত আমাদের দেখা গেলো ব্যাটারি ইস্যুটা থাকে, ব্যাটারির ক্ষেত্রে দেখা গেলো যে আমাদের দুই বছর থেকে লাইফ টাইম পর্যন্ত ব্যাটারি থাকে, দুই বছর থেকে লাইফ টাইম ওয়ারেন্টি পর্যন্ত ব্যাটারি থাকে, আমরা লাইফ টাইমও দিয়ে থাকি।
তাছাড়া হুম দুই বছর এতদিন? আচ্ছা,
অ্যাপেলের ক্ষেত্রে লাইফ টাইম থাকে, অ্যাপেল বিভিন্ন, হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি? আচ্ছা,
অ্যাপেলের ক্ষেত্রে অ্যান্ড্রয়েড জগতে এখন স্যামসাং যেগুলো আপডেটেড ফোনে, যেগুলো বর্তমান রানিং ফোনে, এগুলোর ওয়ারেন্টির আছে ব্যাটারিতে লাইফ টাইম পর্যন্ত।
হুম হুম হুম
এগুলো এক একটা ব্যাটারি এক একটা এক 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 ধরনের অ্যামাউন্ট থাকে।
অ্যামাউন্ট থাকে।
আপনাদের সর্বোচ্চ দেখা গেলো যে থার্টিন ফোরটিনের ডিস ব্যাটারি দেখা গেলো বারো হাজার বারো দশ হাজার বারো হাজার পর্যন্ত আছে, ঠিক আছে, এরকম।
হুম হুম হুম
আর সর্বনিম্ন লাইফ টাইম পঁয়ত্রিশশো তিন হাজারের মতো আছে।
আচ্ছা,
এটা ডিপেন্ড করে হলো ব্যাটারি কোয়ালিটি মডেলের উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
ডিপেন্ড করে। ভাই গ্রিন লাইনের বিষয়ে যদি একটু বলতেন।
গ্রিন লাইনের বিষয়টা হচ্ছে বিশেষ করে এখন আমাদের বর্তমান যে মানে ফোনগুলো আছে, বর্তমান যে এই জেনারেশনে যে আপডেট ফোনগুলো আছে, ধরেন thirteen pro max, fourteen, fifteen display সেটগুলা, আপনার স্যামসাংয়ের S twenty one, S twenty two, S twenty three ultra, এই যে ফোনগুলো আছে এই সিরিজের, এগুলা বিশেষ করে আপডেট দিলে পরে কিছুদিন চলার পরে হঠাৎ করে স্ক্রিনটা গ্রিন হয়ে যায়, ঠিক আছে, গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়।
হুম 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 নীল হয়ে যায়, হ্যাঁ।
এই ক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা নর্মালিভাবে যে আমাদের তাৎক্ষণিক কাজটা আছে, আমাদের হাতের যে কাজটা, সে অনেক সময় ডিসপ্লে শর্ট হয়ে যায়।
হুম, শর্ট হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যদি কাজ করি সেক্ষেত্রে আপনার পনেরোশো টাকার মতো কস্ট আসবে।
পনেরোশোর মতো।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনারা নাকি এটাতে গ্যারান্টি দিচ্ছেন না কি যেন?
হ্যাঁ হ্যাঁ, এই কাজটার জন্য আমরা বিশেষ করে এক মাসের সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি।
মানে গ্রিন লাইন পড়লে গ্যারান্টি সহকারে কাজ করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো গ্যারান্টি সহকারে মূলত কোথাও কাজ করে না, ifixfast কিন্তু সেই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। আমি একটু আরেকবার নাম্বারটা দেখাচ্ছি, এই নাম্বারে ফোন দিবেন। তাছাড়া স্ক্রিনে তাদের নাম্বার আরও আছে, সেগুলোতে ফোন দিতে পারেন। পাশাপাশি ডিসক্রিপশনে তাদের যে ঠিকানা আছে সেই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে তৃতীয় তলা তিনশো বারো নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু এই যে বাদন ভাইকে পাবেন, তাছাড়া অন্যান্য ভাই আছে তাদের কিন্তু এখানে পাবেন, আর তাদের থেকে আপনারা সার্বক্ষণিক সেবা নিতে পারবেন। দর্শক, আমরা কিন্তু ifixfast যে ল্যাব সেখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দ্বিতীয় তলায় একবার এক্সেলেটরের সঙ্গেই।
সব হচ্ছে দুইশো সাত আট। মূলত আপনাদের সব যেখানে আপনারা সার্ভিসিং করবেন ওখান থেকে আপনাদের যদি ক্রিটিক্যাল কন্ডিশন হয় সেক্ষেত্রে এখানে আসে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের ল্যাব কিন্তু অনেক বড়, বিশাল বড় ল্যাব। সো এখানে আপনাদের যে দামি ফোনগুলো বা ক্রিটিক্যাল যে ফোনগুলো সেগুলো কিন্তু এখান থেকে সার্ভিস করা হয়। আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু অনেক ভাই আছে, আলাদা আলাদা সেকশন আছে, সেকশনে মূলত কাজ করে। এখানে এক সেকশন কাজ করে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের সেকশন, এই পাশটা এটা পুরোটাই হচ্ছে অ্যান্ড্রয়েডের সেকশন। আমি যদি একটু দেখাই, এটা পুরোটাই হচ্ছে অ্যান্ড্রয়েডের সেকশন। সো এখানে মূলত দেখতে পাচ্ছেন যে কাজগুলো করা হচ্ছে সেগুলো হচ্ছে সব অ্যান্ড্রয়েড ফোনের কাজ করা হচ্ছে এই পাশটাতে। আর আমি যদি এইদিকে দেখাই, এটা হচ্ছে আইফোনের সেকশন। সো আইফোনের সেকশনে মূলত আইফোনগুলো নিয়ে কাজ করা হয়। দেখতে পাচ্ছেন আইপ্যাডের কাজ চলতেছে, এই পাশে কিন্তু আইফোনের কাজগুলো চলতেছে। সো এখান থেকে কিন্তু আপনারা চাইলে আইফোনের কাজগুলো করাই নিতে পারেন। সো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে মূলত কাজগুলো করা হয়। তারা দেখা যায় যে বিভিন্ন প্রাইসে বিভিন্ন ফোনের মডেল অনুযায়ী সেগুলো কাজগুলো করা হয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অত্যাধুনিক যে মেশিন সেগুলো আছে, কম্পিউটার দিয়ে মূলত এই কাজগুলো করা হয়। আমি যদি দেখাই, এখানে কাস্টমার আছে, কাজ করায় নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান এখানে এসে কাজ করাবেন, সো অবশ্যই আসতে পারেন। তাদের অ্যাড্রেসটা দেয়া আছে, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা এগুলো করাই নিতে পারেন। তো দর্শক, যারা কম টাকায় রিজনেবল প্রাইসে ভালো সার্ভিসিং করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে iFixfast-এ। আর iFixfast কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে কাজগুলো করে, সেক্ষেত্রে আপনাদের কাজটা হবে একেবারে নিখুঁত। আর তারা এক একজন প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, সেক্ষেত্রে তাদের কিন্তু এই ল্যাবে দেওয়া হয়। সো ল্যাবের কাজগুলো যাদের দিয়ে করানো হয় তারা কিন্তু সবাই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা iFixfast-এ আসবেন। আর তাছাড়া কিন্তু তাদের এখানে প্রায় তেরোটার মতো শপ আছে, যে শপগুলো থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।